চাউমিন খেতে পছন্দ করি না এরকম মানুষ কিন্তু ভাবাই যায় না। তো বৃষ্টি বর্ষার দিনে কিন্তু চাউমিন খেতে দারুণ লাগে। সেই দোকানে এক প্লেট চাউমিন কিনতে লাগে চল্লিশ টাকা, আর আজ আমি বাড়িতেই তিরিশ টাকার এক প্যাকেট চাউমিন এনে পরিবারের সবাই দুই দিন খাবো আনন্দ করে। তো কিভাবে রান্না করছি একদম ঘরোয়া পদ্ধতিতে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তিরিশ টাকার প্যাকেটের অর্ধেকটা পরিমাণ বানাবো, সেই আন্দাজে জল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন সাদা তেল দিতে। জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এদিকে টকবগিয়ে ফুটছে, এবার কিন্তু চাউমিনটা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। দুই থেকে তিন মিনিটের জন্য জাস্ট খালি সেদ্ধ করে নেব। চাউমিন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জাস্ট তিন মিনিট সেদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নেব। এরকম শাকের জল জড়ানো ফুটো ফুটো গামলা তো সবার বাড়িতেই থাকে, তো এই গামলার উপর কিন্তু চাউমিনটা ঢেলে নিচ্ছি। চাউমিনটা ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে আবারও জলটা কিন্তু ছেঁকে নেব, কিন্তু রেখে দেব, আর সম্পূর্ণ জল কিন্তু ঝরে যাবে। আজকে কিন্তু করব হচ্ছে এগ চাউমিন, সেই জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি। নিয়েছি একটা আলু কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি, কুড়ি গ্রাম পরিমাণ তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। এবার আলুটা যে কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে মিডিয়াম সাইজে চারটা পেঁয়াজ আছে। রসুন দেওয়া আর একটা দিচ্ছি, এক চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি। এখন নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নেব। এর মতন নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, যেহেতু আলু দিয়েছি সেই জন্যই অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার দিচ্ছি দুটা রসুন কুচি, আন্দাজ মতো দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে পনেরো থেকে ষোলোটা কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি। ঝালটা নিজেদের পছন্দ মতো দিতে হবে। নেড়ে চেড়ে দুটো যে ডিম নিয়েছি সেই ডিম দুটো কিন্তু ভেঙে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরো দুই মিনিটের মতন ভেজে নেব। আর এইভাবে খুন্তি দিয়ে ডিমটা কিন্তু ভেঙে ভেঙে দেবো। এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি, ধাপে ধাপেই দেবো, একবারে দেবো না। নেড়ে চেড়ে আবারও দিয়ে দিচ্ছি।
হাতে নেড়ে চেড়ে কিন্তু পুরো চাউমিনটাই দিয়ে দিয়েছি। ওভেনের আঁচ মিডিয়াম রেখে কিন্তু এইভাবে খুন্তিটা কড়াই এইভাবে বাড়ি দিয়ে দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু ভেজে নেব। পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। কোনোভাবেই কড়াইয়ের তলায় যেন লেগে না যায় সেই জন্য অবশ্যই কিন্তু নাড়তেই থাকতে হবে। সাত থেকে আট মিনিট সময়ের জন্য এইভাবে কিন্তু খুন্তিটা এই কড়াইয়ের সাথে বাড়ি দিয়ে দিয়ে চাউমিনটাকে ঝেড়ে ঝেড়ে ভেজে নিয়েছি। কড়াইয়ে লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। দেখুন কড়াইয়ে লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, আবারও এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, একটু চিলি সস, অল্প একটু চিলি সস দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি টমেটো সস। নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট সময় নিয়ে ওভেনের আঁচ মিডিয়াম রেখে ভেজে নিলেই কিন্তু চাউমিন আমার একদম রেডি। চাউমিন কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এখন কিন্তু নামিয়ে নিয়েছি। কড়াইয়ে লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই, একদম দোকানের মতো ঝরঝরে চাউমিন হয়েছে। এখন এক টুকরো গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে কিন্তু এর সাথে শসা কুচিও দিতে পারো, তবে এই সিজনে শসা খুব কম পাওয়া যায় আমাদের গ্রামগঞ্জে, সেই জন্য আমি কিন্তু আর দিলাম না। দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি সস, দিচ্ছি টমেটো সস। চাউমিন কিন্তু খাওয়ার জন্য একদম রেডি, এখন শুধু পরিবেশনের পালা। তো চলো পরিবেশন করি।
তো বোনকেই কিন্তু টেস্ট করতে দিচ্ছি।
আমার মামাতো বোনকেই প্রথম টেস্ট করতে দিয়েছি যে খেতে কীরকম হয়েছে চাউমিনটা। এই যে আমার মেয়েও চলে আসছে চাউমিনের গন্ধ পেয়েই।
চাউমিনটা তো খুবই ভালো হয়েছে, দোকানের থেকেও বেশি ভালো। এমনিতেই দিদির রান্না খুবই ভালো। বাড়িতে আপনারাও এইভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে খেতে।
তো বন্ধুরা, এই ছিল চাউমিন তৈরির একটা সহজ রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করুন, খেতে কেমন হয় কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।